জানি।
এখনো অবিশ্বাস, এখন আপনাদের মনে অবিশ্বাস।
হ্যাঁ, অবিশ্বাস, অবিশ্বাস।
আপনাদের মনে বিশ্বাস জাগাতে হলে আমার বধূমাতাকে কি কর্ম করতে হবে তাই বলুন।
একটি উপায় আছে, ওই যে কলার মান্দাস রয়েছে, আপনি ভেলা সাজিয়ে দিয়েছেন, ওই কলার মান্দাসের আমরা উচিত মূল্য নেব এক লক্ষ স্বর্ণ মুদ্রা।
উপায়? হ্যাঁ বেশ, আমি কথা দিলাম।
হুম,
ওগো বধূমাতা,
বাবা,
যাও তুমি নিয়ে এসো, আমার কোনো ধনের অভাব নেই।
বাবা গো,
এক লক্ষ শেষে দুই লক্ষ স্বর্ণ দিয়ে দাও।
দাঁড়ান, আমি কি বলেছি? আপনার খড়ি আমরা নেব না, আপনার বৌমাকে দিতে হবে।
কেন
সে কোথা থেকে নিয়ে আসবে না নিয়ে আসবে সেটা আমরা জানি না। আপনার টাকা আমরা তো নিতে পারবো না, আপনার তো ধনের অভাব নাই মশাই।
বাবা গো, আপনি অমন করে দুশ্চিন্তা করবেন না বাবা।
বৌমা?
ওনারা যখন আপনার দেওয়া কড়ি নেবে না, আমি আপনার এই চম্পকনগরে যাব, সকল মা মাসিদের কাছে ভিক্ষে চাইবো বাবা।
ওগো মা,
বাবা গো,
আজ তুমি আমার বধূ মাতা হয়ে আমার আত্মীয় স্বজন জ্ঞাতি বন্ধুর কাছে তুমি আসল পেতে ভিক্ষা নেবে,
বাবা গো,
সেটা আমাকে দেখতে হবে মা।
ও গো বাবা,
আমার তো কোনো কোনো টাকা পয়সার কোনো অভাব নেই মা।
বাবা, বিধির বিধানকে যে কেউ খণ্ডন করতে পারে না বাবা, তাই তো যাব আমি, আপনি আমাকে অনুমতি দিন।
বেশ, তোমার ইচ্ছায় আমার ইচ্ছা। আজ আমার ঐশ্বর্য থাকতেও আমার তোমার কোনো কর্মে লাগলো না। এইবার তুমি আসল পেতে ভিক্ষা চাইবে মা।
বেশ বাবা। ওগো আমার চম্পকনগরের মামাসিরা, ভাগ্যদোষে আজকে আমাকে ভিখারি না সাজতে হলো গো, তাই তো তোমরা সকলে আমাকে ভিক্ষে দিও গো, সকলে আমাকে ভিক্ষে দিও। ওই আমায় ভিক্ষে দাও নগরবাসী, তোমরা ভিক্ষে দাও আমায়। মাগো,
ওগো বধূমাতা,
বাবা।
আজ তুমি সত্য হয়ে যাচ্ছ।
হ্যাঁ গো বাবা।
ওগো জ্ঞাতি বন্ধু, আমার আত্মীয় স্বজন নিয়ে এসো ওই ভেলা, নিয়ে চলো গুঞ্জুরিয়ার ঘাটে।
চলুন।
আজ তুমি কি করবে জানো মা?
কি করবো বাবা?
আমি তোমাকে দিয়েছিলাম সেই অগ্নিপাটের শাড়ি,
বাবা।
আজ তুমি কি করবে?
বাবা,
ওই ধবল বস্ত্র পরিধান করে আমার সন্তানের তোমার স্বামীর মঙ্গল কামনার জন্য যাবে তুমি সেই দেবতা নগরে।
বেশ বাবা বেশ, আমি তাই করবো বাবা, তাই করব।
আজ দেখুন সতী বেহুলা যাচ্ছেন সেই দেবতা নগর।
তবে বাবা গো,
যে আশা নিয়ে যাচ্ছে সেই আশা যেন পূর্ণ হয়। বলো মা।
বাবা গো, আপনার আমার ভেলা যে এগোয় না বাবা, আপনি একটিবার আপনার হেতাল যষ্টি দিয়ে আমার ভেলাটিকে স্পর্শ করুন, তবে যে আমার ভেলা এগোবে।
বেশ মা,
বাবা গো, আপনি আমাকে প্রাণ ভরে আশীর্বাদ করুন, আমি যেন আপনাকে যে কথা দিয়েছি তা পূর্ণ করতে পারি বাবা।
বেশ মা, তোমায় আশীর্বাদ করি, তোমার আশা যেন পূর্ণ হয়।
তবে বাবা
আমার পুত্রকে আমার পুত্রকে দানে পাবে, আমার পুত্রকে ফিরে পাবে, তুমি দেশে ফিরে আসবে ডোমনির বেশে।
শ্বশুর বাবা গো, আমি ভেসে যাই বাবা, আমি ভেসে যাই। শ্বশুর বাবা গো, আমি ভেসে যাই বাবা, আমি ভেসে যাই।
হ্যালো।
বিদায় বাবা,
বৌমা, বৌমা,
বিদায়।
বৌমা,
দেশ হইতে বিদেশে যাইব, পরের মাকে মা বলিব।